নমস্কার বন্ধুরা, এই দেখো আম নিয়ে এসেছি। এই আম কিভাবে তোমরা সারা বছর সংরক্ষণ করে রাখবে পুড়িয়ে শরবতের জন্য। দেখো তার জন্য আমগুলো সমস্ত ধুয়ে নিয়েছি সুন্দর, একদম পড়ে যাওয়া গাছের আমগুলো সব চুলোতে দিয়ে দেবো। দেখো চুলোতে সব পুড়িয়ে নেবো। আর তারপরে কি করে আমি এটা সংরক্ষণ করে রাখবো, হ্যাঁ তোমরা যখন মন চাবে তখনই গরমের মধ্যে পোড়াবে কখন, খাবে কখন চিন্তা হয় না। এইভাবে তোমরা একসঙ্গে ঝড়ে পড়ে যাচ্ছে আম, গাছের তলায় অনেক পুড়িয়ে রয়েছে এখন অ্যাভেলেবেল বাজারে, তোমরা নিয়ে আসো আর এইভাবে দেখো সংরক্ষণ করো। এইভাবে সব চুলা পুড়িয়ে পুড়াতে দিয়ে দাও একসঙ্গে অনেক আম আমি দেখো পোড়াতে। এই তো কাঠের চুলায় পোড়ানোটা একটা স্বাদ আলাদা, তাই কাঠের চুলায় আমি পুড়িয়েছি। আর আমরা সাধারণত কাঠের চুলায় রান্না করি, তোমরা দেখো বাইরে ভাত হয়। দেখো বন্ধুরা, এই যে আমগুলো দেখো, সমস্ত আম দেখো আমি সুন্দর ছিলে নেব। ছিলে নিয়ে এই চামচ দিয়ে সব বার করে নেব বন্ধুরা। সব আমগুলো এইভাবে, এই যে আমের গাতটা রয়েছে দেখতে পাচ্ছ, এইভাবে সব বার করে নেব। তারপর তোমরা আমার সঙ্গে থাকো। একটা স্মুথ একটা ব্যাটার পাওয়ার জন্য, এই যে আমের যে গাতটা স্মুথ পাওয়ার জন্য আমি কি ব্যবহার করব, তোমরা আমার কি কীরকমভাবে আমি সেটা রাখবো, তোমরা আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা আমগুলো সুন্দর ছাড়িয়ে নিয়েছি আর সমস্ত দানা ফেলে দিয়েছি। হ্যাঁ, এবার এটা আমি মিক্সচারে মিক্সচার করে নেব। দেখো এইদিকে জল নিয়েছি সামান্য, যাতে কাঁচা লবণ খাওয়া না লাগে, যেহেতু এটা সংরক্ষণ করে রাখবো ঝটপট শরবত খাওয়ার জন্য। হ্যাঁ, তার জন্য দেখো এই যে জল নিয়েছি। হ্যাঁ, জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো, আমের পরিমাণ অনুসারে লবণ দিয়ে দেবো, যতটা লবণের প্রয়োজন হয় শরবতে অতটা আমে, হ্যাঁ সেই পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লবঙ্গ, দেখো কটা লবঙ্গ দিয়ে দেবো, যাতে এটার মধ্যে কোনো পোকা না হয়, কোনো রকম নষ্ট হবে না। তার জন্য আর একটু দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে আমি ফুটাবো আগে। দেখো বন্ধুরা, এদিকে আমি লবণটা লবণ দিয়ে লবঙ্গ দিয়ে সুন্দর ফুটাচ্ছি। হ্যাঁ, যেহেতু কাঁচা লবণ না খাওয়া লাগে, অনেকেই কাঁচা লবণটা খেতে পারে না, যাদের প্রেশারের সমস্যা, হ্যাঁ তারা এই কাঁচা লবণ খাওয়ার ভয়তে অনেকে শরবত খেতে পারে না। তার জন্য কোনো চিন্তা নেই, তোমরা এইভাবে সংরক্ষণ করো। আর দেখো কত সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা ফুটাবার কারণ কি জানো, এই আম ছোলার সময় আমি হাত লেগেছে, তাই এটা ফুটিয়ে নিলে পরে এই হাত লাগা স্মুথ ব্যাটারটা যদি আমি ফুটিয়ে নেই না, তাহলে আর এটা নষ্ট হবে না। তারপরে ঠান্ডা করে এটা আমি রেখে দেবো। হুম, এই যে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা জলটা শুকিয়ে যাবে, তারপরে আমি এটা সুন্দর করে বোতলে আমি ভরে নেব। কিভাবে রাখি সেটাও দেখো, একদম হাত লাগানো যাবে না বন্ধুরা। এই যে ব্যাটারটা চামচ দিয়ে ঘাটাবো, চামচ দিয়েই এটা আমার তুলতে হবে। হ্যাঁ, এখন আমি হাত লাগালে অসুবিধা নেই, কিন্তু যখন এটা জাল হয়ে যাবে এইভাবে, তখন আর এটায় হাত লাগানো যাবে না। হাত না লাগিয়ে এটা চামচ দিয়ে সুন্দর ব্যাটারটা ভরতে হবে। এটা ঠান্ডা হওয়ার জন্য এরকম স্ট্রেনার দিয়ে ঢেকে দিতে হবে। হ্যাঁ, একদম ঢাকনা চাপা দেওয়া যাবে না, কারণ ওই ঢাকনা চাপা দিলে ঢাকনার যে জলটা তাতে এতে পড়বে, তাতে এটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তাই তোমরা স্ট্রেনার দিয়ে চাপা দিয়ে এটা ঠান্ডা করে নেবে। এবার আমি এইগুলো সুন্দর বয়ামে ভরে নেব। কাঁচের বয়ামে করে ভরে নেবে, বা তোমাদের স্টিলের কোনো পাত্র থাকলে তাতে রাখবে। টক জিনিস তো, এটা স্টোর করে রাখার জন্য অবশ্যই প্লাস্টিক জিনিস ইউজ করো না, তাতে ভালো হবে তোমাদের। কারণ একটা হেলদি ঘরোয়া জিনিস তৈরি করবে, তাতে কাঁচের বা স্টিলের জিনিসে ভরলে ভালো হবে। দেখো এবার কিভাবে ভরি আমি। দেখো বয়ামের মধ্যে এই চামচ দিয়ে সুন্দর ভরে নেব, একদম হাত লাগানো যাবে না। আর যখন খুশি আমরা এরকমভাবে এটাকে ইউজ করতে পারবো। যখন মন চাইবে, দুপুরবেলা কেউ আসলো, হঠাৎ করে কেউ আসলো, এইভাবে আমপান শরবত তোমরা তো দেখেছো, আমি আমপান শরবত আমি রেসিপি শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তোমাদের ভালোবাসা দেখিয়েছো। আর এই শরবত এইভাবে তোমরা স্টোর করে রাখো, আর আমপান শরবত যখন তখন তোমরা এইভাবে বার করো আর সবাইকে আপ্যায়ন করো। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই তোমরা বলো।